নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি নতুন একটা tips, যে তরমুজের মিক্সার গ্রাইন্ডার জুসার ছাড়া কিভাবে আমরা জুস বের করব, তারই ছোট্ট একটা tips নিয়ে চলে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় তরমুজ। এবার এই যে তরমুজগুলো আমরা খেতে সবাই পছন্দ করি, কিন্তু অনেকে আবার তরমুজ দেখবে খেতে একদম পছন্দ করে না। তার কারণ কি, তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে দানা থাকে, সেই দানাটা মুখে বাঁধে। তো সেই দানাটা কিভাবে ছাড়িয়ে নেবেন তারই প্রথমে ছোট একটা tips শেয়ার করে নিচ্ছি। তো প্রথমত আমরা কি করব, তরমুজটাকে তো ধুয়ে নিতে হবে, ধুয়ে তরমুজটাকে একটু কেটে নিতে হবে। কেটে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে দানা ছাড়াতে হবে, কিভাবে স্যালাড হিসাবে দিতে হবে, কিভাবে জুস বের করতে হবে। জুস বের করা দুটো পদ্ধতি আমি আজ শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি তরমুজটা দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর দানা বের করা কিন্তু খুবই সোজা। দানা বের যদি আমরা করতে পারি খুব সহজ নিয়মের মধ্যে, তাহলে কিন্তু তরমুজ জুস ছাড়াও এইভাবে আস্তেও কিন্তু অনেকে খেতে পছন্দ করে, যেমন স্যালাডের মধ্যে। তো এই ফ্রুট স্যালাড যখনই খাই তার মধ্যে যদি দানা বাঁধে তখন তো আর সেটা ভালো লাগে না। তাই আমরা কী উপায়ে তরমুজের দানাগুলো বের করে নেব তারই কিন্তু একটা tips. এই যে দানা এখানে দেখতেই পাচ্ছেন। তো আমরা কি করব, এখানে চাকুর সাহায্যে না তরমুজের নিচের যে সবুজ অংশটা সেটাকে বাদ দিয়ে দেবো। এবার তরমুজের ঠিক ফাটা ফাটা একটা জায়গা থাকে, একটা শিরা মতো থাকে, সেই শিরার জায়গাগুলো এইভাবে একটু ভেঙে নিলে দেখতেই পাচ্ছেন কিন্তু দানাগুলো বেরিয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু খুব কষ্ট আমাদের করতে হচ্ছে না। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এইভাবে সবুজ অংশটা বাদ দিয়ে তরমুজের ঠিক মাঝ বরাবর ভেঙে দিলেই একটা শিরা থাকে, সেই শিরা বরাবর ওখানে যে ভাঁজ থাকে সেই বরাবর কিন্তু আমরা দানাটা বের করে নিতে পারছি। খুব সহজ পদ্ধতি, এটার জন্য কিন্তু কোনো সময় প্রচুর পরিমাণে যে নষ্ট হচ্ছে তেমনটাও নয়। আমি কাজটা কিভাবে করছি বন্ধুরা, আপনারা আশা করছি সবটাই বুঝতে পারছেন। এইভাবে আমরা দানাগুলো সব বের করে তারপর কিন্তু এটা ছোট ছোট পিস করে আমরা কেটে দিতে পারবো। এইভাবে ছোট পিস করে বাচ্চাদের যদি দিয়ে দিই তাহলে ওরা কিন্তু খুব সুন্দর করে স্যালাডগুলো খেয়ে নিতে পারবে। আর বাচ্চারা যদি এই দানা অবস্থায় দিয়ে দিই তবে ওরা কিন্তু দানা ছাড়াতে পারে না, ওদের পেটের ভিতরে দানাটা চলে যাবে। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটা tips. এইভাবে আমরা তরমুজগুলোকে কিভাবে কাটবো তারই একটা ছোট্ট tips. এইভাবে একটা ফালি নিয়ে নিয়েছি, নিয়ে চাকু দিয়ে এইভাবে কাটলেই দেখবেন কতটা সহজে। এইবার নিচের যে অংশটা এইখান থেকে এইভাবে একটু কেটে দিলেই কিন্তু পুরো পিস পিস করে কাটা হয়ে গেল।
এর জন্য কিন্তু আমাদের কোনো আলাদাভাবে এটাকে কাটতেও হবে না, আবার এরকম শেপ করে কাটার প্রয়োজন নেই। স্যালাড হিসাবে এইভাবে কিন্তু তরমুজ কাটলে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমি কিভাবে কেটে নিলাম দেখতেই পারছেন। এইভাবে কেটে দানাগুলো সেই একই প্রসেসে কিন্তু এখানে কাটা যাবে না, চাকু দিয়ে এইভাবে হালকা হাতে একটু কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, আমি আরও একটা টুকরো দেখিয়ে দিচ্ছি। একটা এরকম ছোট স্লাইস করে সেটাকে এইভাবে কেটে নিতে হবে। কেটে সাইড বরাবর এইখান থেকে প্রেসার দিলেই কিন্তু এইভাবে কেটে আসবে খুব সুন্দর করে। তো বন্ধুরা, আশা করছি আমার তরমুজ কাটার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা ভালো লাগছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই তরমুজ কাটা, তরমুজের জুস বের করা ভিডিওগুলো কেমন লাগছে। তো চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি তরমুজের একটা বড় অংশ কেটে নিয়েছি। কেটে তরমুজের জুস কিভাবে আমরা মিক্সার গ্রাইন্ডার জুসার ছাড়াই আমরা বের করে নেব, তার জন্য কিচ্ছু লাগবে না, একটা গ্লাস লাগবে, একটা সেকনি লাগবে। তো এই যে গ্লাস আর সেকনি, এর সাহায্যেই কিন্তু আমরা তরমুজের জুস বের করে নেব কিভাবে। তো এখানে আমি কিন্তু একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। স্টিলের গ্লাস নিয়ে এইভাবে একটা থালার মধ্যে না, একটা বাটির মধ্যে রাখতে হবে। বড় একটা বাটির মধ্যে রাখলেই কিন্তু তাহলে যে জুসগুলো বেরোবে সেইগুলো কিন্তু সেই বড় বাটিটার মধ্যেই চলে যাবে। এখানে আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এই যে সেকনিটাকে উবুর করে দিয়েছি। দিয়ে এইভাবে যদি আমরা ঘষতে পারি তরমুজগুলোর থেকে কিন্তু খুব সুন্দরভাবে রস বেরিয়ে আসবে। বন্ধুরা, কোনো কষ্ট করতে হবে না। আর জুস বের করার জন্য যে সবসময় মিক্সার মেশিন আমরা বের করব তেমনটাও নয়, জুসারও বের করব তেমনটা নয়। তো জুসার যদি আমাদের বের করতে ইচ্ছা করছে না, ঝামেলা লাগছে প্রচুর গরমের মধ্যে, তখন কিন্তু এইভাবে আমরা আমাদের তরমুজ থেকে জুসটা বের করে নিতে পারবো। এর জন্য কিন্তু তরমুজ কোনো নষ্ট হবে না, কোনো দানা যাবে না জুসের মধ্যে। খুব সহজ পদ্ধতি কিন্তু এটা। এইভাবে যতটা টুকরো করে নেবেন সেই ঠিক সেই ততটা টুকরো খুব সহজে আস্তে আস্তে এইভাবে একটু ঘষে নিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর এই কাজটা করার জন্য কিন্তু প্লাস্টিকের যে সেকনিগুলো আছে সেইগুলো নিলে হবে না, এইভাবে যে স্টিলের সেকনিগুলো সেটাই কিন্তু নিতে হবে। কারণ স্টিলের সেকনির এই যে নেটটা প্রচুর ধারালো থাকে, সেই ধারের মধ্যে যখনই আমরা ঘষা দেব তখনই কিন্তু আমাদের যে জুসটা সেটা বাটির মধ্যে পড়ে যাচ্ছে। আর যে অংশগুলো বড় বড় অংশ নিচে পড়ে যাচ্ছে সেগুলোকেও তুলে কিন্তু একটু এই সেকনির মধ্যে ঘষা দিলেই সেগুলো একদম জুস বেরিয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি বেশ কিছুটা তরমুজ এইভাবে ঘষে নিয়েছি। ঘষার ফলে কিন্তু এখানে আমার অনেকটাই জুস কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে একটা কাচের গ্লাসের মধ্যে দেখিয়ে দিচ্ছি কতটা জুস আমার বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে দানা আছে, যে তরমুজের যে পাল্পটা বেরিয়েছে এই পাল্পটাও কিন্তু খাওয়া বাচ্চাদের পক্ষে অনেকটা ক্ষতি, কারণ তরমুজ বেশি খেলে দেখবেন পেটে ব্যথা করে, সেই পেটে ব্যথাও কিন্তু করবে না তরমুজের এই অংশগুলো বাদ দিলে। বাচ্চারা যখন ভুল করে দানা খেয়ে ফেলে, তরমুজের এই অংশগুলো পুরো চিবিয়ে খেয়ে নেয়, তখন কিন্তু ওদের বেশি খেলে এই গরমের দিনে পেটে ব্যথা অবশ্যই করে। এই জন্য এইভাবে বাচ্চাদের একটু জুস বের করে দেবেন, তাহলে ওরা খুব ভালোভাবে খেয়ে নেবে, ওদের পেটে কিন্তু এই তরমুজের যে পাল্পটা সেটা যাবেও না। তো আশা করছি এইভাবে জুস বের করলে আপনাদের অনেকটা সময় বাঁচবে, অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখানে তরমুজের কিছু কিছু অংশ আমি আবারও কেটে নিয়েছি। তো এরকম অংশ করে কেটে আমরা কিন্তু চাকু দিয়ে আবার পিস পিস করে নিচ্ছি। এইভাবে নিচের অংশ কাটলেই কিন্তু বড়, ছোট হোক বড় হোক, যে যেমন স্লাইসে কাটতে চান ঠিক সেইভাবে কিন্তু বেরিয়ে যাবে। এখানে আমি দুটো ছোট যে তরমুজগুলো এটাকেই আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে আমার এখানে জুস বের করার দ্বিতীয় পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি করতে গেলে তরমুজের ছোট ছোট অংশ কিন্তু কেটে নিতে হবে। এইভাবে একটা পোস্ট দিয়ে নিলাম, এবার দুভাবে কেটে নিলাম। কেটে নিলে কিন্তু ছোট ছোট টুকরো বেরিয়ে গেল। এইভাবে যখন ছোট টুকরো বেরিয়ে যাবে, এটাও কিন্তু জুস বের করা খুব ভালো একটা পদ্ধতি। এটার জন্য কিন্তু কোনো মিক্সার গ্রাইন্ডার, জুসার কিছুই প্রয়োজন হবে না। শুধুমাত্র সেকনির সাহায্যেই কিন্তু আমরা তরমুজের আজ জুস বের করে নেব। দেখতে কিন্তু অনেকটাই সুবিধা মনে হচ্ছে, করতেও কিন্তু ততটাই সুবিধাই মনে হবে, কোনো কিন্তু ঝামেলাই হবে না। আর এর মধ্যে থেকে যে দানাগুলো, সেই দানাগুলোও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আমাদের কিন্তু পেটে একটা দানাও কিন্তু পৌঁছাবে না। আমরা খুব সহজেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে বড় বড় অংশগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি। আর এই ছোট টুকরো কেন করে নিচ্ছি এক্ষুনি কিন্তু বুঝতে পারবেন আমার ভিডিওটা সম্পূর্ণটা যদি দেখেন। তো আমি এখানে কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দানা কিন্তু বের করে নিতে হলো না। এবার কি করব, বড় যে সেকনিগুলো আছে দেখবেন বাচ্চাদের ভাত খাওয়ানোর জন্য, ছোট বাচ্চাদের ছ মাসের যে বাচ্চাগুলো তাদের খাওয়ানোর জন্য এই ধরনের বড় সেকনি ব্যবহার করা হয়। সেই সেকনির মধ্যে এইভাবে নিয়ে একটা চামচের সাহায্যে যদি চেপে নেন তাহলেও কিন্তু এখান থেকে যে সেকেন্ডবার আমাদের আবার ছেঁকতে হচ্ছে সে ছেঁকতেও হচ্ছে না। বড় একটা ছেঁকনির মধ্যে এইভাবে চামচ দিয়ে চেপে দিতে পারেন, অথবা চামচ দিয়ে যদি না চাপতে চান সেক্ষেত্রে ছোট গ্লাস দিয়ে চাপতে পারেন। ছোট গ্লাস দিয়েও যদি না চাপতে চান, এটা কিন্তু হাত দিয়ে একটু প্রেশার দিলেই তরমুজের সমস্ত রস কিন্তু নিচেই পড়ে যাবে। এর জন্য কিন্তু আমাদের কোনো খাটনি করতে হচ্ছে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু ছোট বাচ্চা হোক বড় হোক যে কোনো কাউকেই কিন্তু তরমুজের জুস আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে বের করে দিতে পারবো। এইভাবে হাত দিয়ে একটু প্রেশার দিলেই কিন্তু তরমুজের জুস সম্পূর্ণই বেরিয়ে যাচ্ছে, একটুও কিন্তু তরমুজের জুস এখানে নষ্ট হবে না। আমি এখানে কিছুটা করে হাত দিয়ে চেপে নিচ্ছি, আবার কিছুটা করে তরমুজ এর মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে হাত দিয়ে একটু ঘষে নিলেও কিন্তু জুসটা বেরিয়ে যাচ্ছে। তার কারণ কি, এই স্টিলের যেহেতু এই যে নেটটা, মানে এই যে সেকনির যে নেটটা, সেই ধারালো হওয়ার কারণে তরমুজের জুসটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। এবার আর কিছু না, এটা হাত দিয়ে একটু প্রেশার দিতে হবে। প্রেশার দিলেই কিন্তু সমস্ত যে জুস আছে জুস বেরিয়ে যাবে। এর মধ্যে কিন্তু একটুও জুস নষ্ট হবে না আর আমাদের এটা বাদও পড়বে না। যেহেতু টাকা পয়সা দিয়ে কিনে আনা, যদি কিছুটা বাদ পড়ে যায় তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়। তাই বন্ধুরা কোনো বাদ পড়বে না, হাত দিয়ে চেপে তারপর একটু চামচ দিয়ে এইভাবে চেপে নেবেন, তাহলে একটা ফোঁটাও যদি এর মধ্যে থাকে সে একটা ফোঁটাও কিন্তু বেরিয়ে যাবে। আমরা কিন্তু এখানে কোনো তরমুজের অংশই নষ্ট করব না। দেখতেই পাচ্ছেন এখানে কতটা চেপে আমি জুসটা বের করে নিয়েছি। এখানে কিন্তু আমার অলরেডি সমস্ত জুস বেরিয়ে গেছে আর এখানে কিছুই নেই। এইবার আমি কি করব, এটাকে ছেঁকে জুস আমি বের করে নেব। তো বন্ধুরা এইভাবে যদি তরমুজের জুস বের করে দিতে পারেন, যারা দেখবেন তরমুজ খেতে চায় না তারাও কিন্তু খুব সহজে তরমুজের জুস খেয়ে নেবে। অনেকে আছে তরমুজ খেতে চায় না দানার কারণে, সেই দানার কারণে তাদের আর সমস্যা হবে না। এইভাবে জুসটা দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যে আমি কিন্তু এখানে হাফ গ্লাস জুস বের করে নিয়েছি। এবার এক গ্লাসের প্রয়োজন হলে একটু বেশি করে ছেঁকে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। এই গরমের দিনে বিশেষ করে তো অনেকটাই ভালো লাগবে। তো চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আছে কিছুটা ডাল। আমরা বাজার থেকে যখন এরকম প্যাকেটে করে চাল, ডাল, বিভিন্ন ধরনের মশলা, সবজি কিনে আনি, দোকানের যে মানে দোকানদারগুলো এরকম দু গিট দিয়ে ফেলে। ভুল করেও কি হয়, অনেক সময় দু গিট পড়ে যায়, তখন কিন্তু সেই প্যাকেটটাকে আমাদের ছিঁড়তে হয়। তো বন্ধুরা এই প্যাকেটগুলো কিন্তু অনেকটাই কাজে লাগে। তাই সবসময় না ছিঁড়ে চিন্তা করবেন কিভাবে এই প্যাক এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। কি করব, এই যে প্লাস্টিকের দুটো হ্যান্ডেল আছে, একটা হ্যান্ডেলকে নিয়ে এইভাবে পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে একটার মধ্যে প্রেশার দিলেই কিন্তু এই যে সামনের দিকে যে ডবল গিট পড়ে গেছিলো সেই গিটের জায়গা থেকে কিন্তু এটা খুলে যাবে। এটা চাপ দিলেই কিন্তু এর মধ্যে থেকে এটা বেরিয়ে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। আমরা কিন্তু এটা খুব সহজেই এই ডালের প্যাকেটটা খুলে নিতে পারছি। তো বন্ধুরা কিভাবে আমি কাজটা করলাম আশা করছি আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো আমি এটাকে কিন্তু আরও একবার দেখিয়ে দিচ্ছি। আমি নিজের হাতে এটা গিট দিয়ে আপনাদের দেখাচ্ছি। এরকম প্যাকেট যখনই আমরা বাজার থেকে আনি এইভাবে একটা গিট দিয়ে দেয়। এবার যে ভুলবশত যখন এরকম দুটো গিট পড়ে যায়, শক্তভাবে পড়ে যায়, তখন প্লাস্টিকগুলো থাকলে তো আমাদের অনেক কাজে লাগে। তাই আমরা কিন্তু এই প্লাস্টিকগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। তাই এইভাবে এক সাইড মুড়িয়ে দেখবেন একটা সরু মতো তার মতো হয়ে যাবে, তখন এটা ভেতরের দিকে ঢুকিয়ে দিলে কিন্তু অপর সাইড থেকে এটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।